সকালে কিছু না পেলে তখন আমি ব্রেড টোস্ট করে ফেলি। সো ব্রেড টোস্ট করার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করব বেস্ট একটি টোস্টার মেশিন। এই টোস্টার মেশিনটা এত বেশি ইউজফুল, এই টোস্টার মেশিনটা দিয়ে কিন্তু আমি আমার সকালের চটজলদি নাস্তার কাজগুলো সেরে ফেলতে পারি। এই টোস্টার মেশিনটা আমি অর্ডার করেছিলাম Sarkar Mart পেজ থেকে অ্যান্ড তারা আমাকে খুব প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে এটা দিয়েছিল। অ্যান্ড টোস্টার মেশিনটা আসলেই খুবই প্রিমিয়াম। আমার কিন্তু প্রায় সময় সকালে বা বিকালে চটজলদি করে একটু নাস্তা রেডি করতে হয়। সো সকালে বা বিকালে চটজলদি করে নাস্তায় আমি এই টোস্টার মেশিনটা দিয়ে ব্রেড টোস্ট করে নিতে পারি, অথবা একটু স্যান্ডউইচ অথবা একটু ব্রেড দিয়ে ডিম দিয়ে কিন্তু ভেজে নেওয়া যায়, যেটা কিনা সকাল বা বিকালে সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যায়। অ্যান্ড এই টোস্টার মেশিনটার মধ্যে আমরা যখন ব্রেডটা দিব তখন যদি টোস্ট অথবা স্যান্ডউইচ টাইপের আপনি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্ট করে আর ওইটা ত্রিকোণ করতে হবে না, এখানে কিন্তু তিনটা কাট হয়েই দেন বের হবে। সো এটা একটু চুলায় দিয়ে উল্টে পাল্টে নিলে দেন হচ্ছে আপনার টোস্টটা রেডি হয়ে যাবে। সো আপনারাও যদি এই ইউজফুল টোস্টার মেশিনটা নিতে চান Sarkar Mart পেজে ইনবক্স করতে পারেন।